আজকে আমরা অষ্টম শ্রেণীর ভূগোলের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। আমাদের সময় রয়েছে 1 ঘন্টা 30 মিনিট, আর আমাদের যে এই বছর সেকেন্ড ইউনিট টেস্ট রয়েছে সেটা কিন্তু রয়েছে 50 নম্বরের। তো চলো আমরা সেই প্রশ্নগুলি দেখে নিই। প্রথমে রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন রয়েছে আয়ন বায়ুর অপর নাম কি? না, আয়ন বায়ুর অপর নাম হলো বাণিজ্য বায়ু। তারপরে রয়েছে চিরবসন্তের দেশ বলা হয় কাকে? না, এর উত্তর হচ্ছে কুইটোকে। তারপরে রয়েছে গোমাংস রপ্তানিতে পৃথিবীতে প্রথম স্থান অধিকার করেছে কে? না, এর উত্তর হচ্ছে আর্জেন্টিনা। এরপরে রয়েছে গোধূলি অঞ্চল নামে পরিচিত কোনটি? না, সেলভা অরণ্য। তারপর রয়েছে কোন বায়ুকে সমুদ্র স্থলবায়ুর বৃহৎ সংস্করণ বলা হয়? এর উত্তর রয়েছে মৌসুমী বায়ুকে। তারপর রয়েছে কর্ডিলেরা শব্দের অর্থ কি? এর উত্তর হলো শৃঙ্খল। নেক্সট রয়েছে এর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথমে রয়েছে কাকে পৃথিবীর রুটি ঝুড়ি বলা হয়? এর উত্তর হলো উত্তর আমেরিকার পেরি তৃণভূমি অঞ্চলকে। তারপর রয়েছে সিল্ট কি? না, তুষার ও জলকণার আংশিক মিশ্রিত রূপকে সিল্ট বলে। তারপর রয়েছে পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? এর উত্তর হচ্ছে পৃথিবীর উচ্চতম জলপ্রপাতটি হলো এঞ্জেল। তারপর রয়েছে শূন্যস্থান পূরণ করো। প্রথমে রয়েছে পৃথিবীর বৃহত্তম স্বাদুজলীয় হ্রদের নাম কি? এর উত্তর হচ্ছে সুপিরিয়র হ্রদ। তারপর রয়েছে ড্যাশ শহরকে পৃথিবীর কসাইখানা বলা হয়? এর উত্তর হলো শিকাগো। তারপর রয়েছে উত্তর আমেরিকার উচ্চতম শৃঙ্গের নাম কি? না, মাউন্ট ম্যাককিনলে। তারপর রয়েছে বজ্রমেঘ বলা হয় ড্যাশ মেঘকে? না, কিউমুলো নিম্বাস। নেক্সট রয়েছে আমাদের নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে রয়েছে প্রতিবাত ঢাল কাকে বলে? এর উত্তর হলো পর্বতের যে ঢাল বরাবর বায়ুর উপরের দিকে ওঠে ও বৃষ্টিপাত ঘটায় সেই ঢালে হলো পর্বতের প্রতিবাত ঢাল। তারপর রয়েছে ঘূর্ণবাতের চক্ষু বলতে কি বোঝো? এর উত্তর হলো শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণবাতের কেন্দ্রে গভীর নিম্নচাপযুক্ত শান্ত আবহাওয়া বিশিষ্ট অংশকে ঘূর্ণবাতের চোখ বা চক্ষু বলে। ঘূর্ণবাতের কেন্দ্রে আকাশ পরিষ্কার ও মেঘযুক্ত থাকে। তারপর রয়েছে আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? এর উত্তর হলো কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প আছে এবং ওই একই উষ্ণতায় একই আয়তনের বায়ুকে সম্পৃক্ত হওয়ার জন্য যে পরিমাণ জলীয় বাষ্পের প্রয়োজন তাদের পরিমাণের অনুপাতকে আপেক্ষিক আর্দ্রতা বলে। এরপর রয়েছে মৃত্যু উপত্যকা বলতে কি বোঝো? এর উত্তর হলো পশ্চিমের পার্বত্য অঞ্চলের ক্যালিফোর্নিয়ার দক্ষিণ পূর্ব অংশের এই উপত্যকা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 90 মিটার নিচু। তাই এই অঞ্চলে প্রাপ্ত সামান্য জলের লবণতা এত বেশি যে এখানে কোনো জীব বেঁচে থাকতে পারে না। তাই এই গভীর উপত্যকা মৃত্যু উপত্যকা নামে পরিচিত। তারপর রয়েছে অন্যদিক 50টি শব্দের উত্তর দাও। প্রথমে রয়েছে ঘূর্ণবাত ও প্রতিব ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো, যেটা নিরূপণ করতে বলা হয়েছে। পার্থক্যের বিষয় রয়েছে উৎপত্তি স্থল, একদিকে রয়েছে ঘূর্ণবাত, অপরদিকে রয়েছে প্রতিব ঘূর্ণবাত। প্রথমে রয়েছে ক্রান্তীয় অঞ্চলে সমুদ্র ও নাতিশীতোষ্ণ অঞ্চলে স্থলভাগে উৎপত্তি হয়, শীতল যুক্ত স্থলভাগে উৎপত্তি হয়। 2 নম্বর রয়েছে আমাদের অবস্থান। নিম্ন ও মধ্য অক্ষাংশের উষ্ণ ও নাতিশীতোষ্ণ মণ্ডলে ঘূর্ণবাত অবস্থান করে, আর এদিকে রয়েছে মধ্য ও উচ্চ অক্ষাংশের নাতিশীতোষ্ণ হিমমণ্ডলে প্রতিব ঘূর্ণবাত অবস্থান করে। 3 নম্বর রয়েছে স্বল্প অঞ্চল জুড়ে দেখা যায়, আর এদিকে রয়েছে বৃহৎ অঞ্চল জুড়ে দেখা যায়। 4 নম্বর রয়েছে সংগঠনকাল, গ্রীষ্মকালে বেশি পরিমাণে সংগঠিত হয়, শীতকালে বেশি পরিমাণে সংগঠিত হয়। 5 নম্বর রয়েছে বায়ুর গতিবেগ, গতিবেগ তুলনামূলক বেশি, গড়ে ঘন্টায় 120 থেকে 160 কিমি। গতিবেগ তুলনামূলকভাবে কম, গড়ে 30 থেকে 50 কিমি প্রতি ঘন্টা। তারপর রয়েছে পম্পাস অঞ্চলকে দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার বলা হয় কেন? এর উত্তর হলো কৃষিকাজে দক্ষিণ আমেরিকার পম্পাস অঞ্চল বেশ উন্নত। এখানকার উপর পলি মৃত্তিকা ও পরিমিত বৃষ্টিপাত কৃষির পক্ষে অনুকূল। এখানকার প্রধান কৃষিজ ফসল হলো গম। আর্জেন্টিনায় এত বেশি পরিমাণে গম উৎপন্ন হয় যে এদেশে পৃথিবীর শ্রেষ্ঠ গম রপ্তানিকারক দেশ পরিণত হয়েছে। গম ছাড়াও এখানে ভুট্টা, বালি, আখ, তুলা, নানা রকম ফল, শাকসবজি প্রচুর পরিমাণে উৎপন্ন হয়। অত্যাধুনিক যন্ত্রপাতির ব্যবহার এবং উন্নত প্রথায় এখানে কৃষিকাজ করায় উৎপাদনের পরিমাণ অনেক বেশি। সেই কারণে পম্পাস অঞ্চলকে দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার বলা হয়। পরে রয়েছে আমাদের প্রতিবাদ ঢাল ও অনুবাদ ঢালের মধ্যে পার্থক্য লেখো। তারপর রয়েছে দক্ষিণ আমেরিকার পম্পাস অঞ্চলে পশুপালন উন্নতি লাভের কারণগুলি লেখো। তারপরে রয়েছে স্থলবায়ু ও সমুদ্র বায়ুর মধ্যে যে সৃষ্টির কারণ আর পার্থক্যটা কিন্তু তোমরা দেখে রাখবে। টিকা লিখতে বলা আছে গ্র্যান্ড ক্যানিয়ন, যেখানে 5 নম্বর রয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর চিত্রসহ শৈলোৎক্ষেপ বৃষ্টির বর্ণনা দাও। এটা আমি আর বলছি না, তোমরা কিন্তু লিখে নেবে যে শৈল শব্দের অর্থ পর্বত এবং উৎক্ষেপণ কথার অর্থ হলো উপরে ওঠা। খুব সুন্দর করে উত্তরটি দেওয়া রয়েছে, দেখে নাও। তারপরে রয়েছে অবস্থান, তারপর রয়েছে কারণ, এরপর রয়েছে উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলের শিল্পোন্নতির কারণগুলি আলোচনা করো। দেখো খুব সুন্দরভাবে উত্তর দেওয়া রয়েছে, তোমরা কিন্তু এগুলি 1 number point, 2 number point, 3 number, 4 number, 5 number লিখে নেবে। তারপর রয়েছে চিত্রসহ পরিচলন বৃষ্টিপাতের বর্ণনা দাও। দেখো প্রত্যেকটা প্রশ্নের কিন্তু উত্তর খুব সুষ্ঠুভাবে কিন্তু দেওয়া হয়েছে, দেখে নাও। চাইলে কিন্তু তোমরা এগুলি খাতাতে নোট করে লিখতে পারো। পরে রয়েছে চাপ বলের সঙ্গে নিয়ত প্রবাহের সম্পর্ক আলোচনা করো। তারপর রয়েছে বায়ুচাপের তারতম্যের কারণগুলি আলোচনা করো। আর রয়েছে পৃথিবী পৃষ্ঠে প্রবাহিত নিয়ত বায়ু সম্পর্কে ব্যাখ্যা করো। তো এই হলো তোমাদের ক্লাস 8-এর দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে ভূগোল রয়েছে তার প্রশ্নপত্র এবং সাজেশন।